বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য হলো, বিএনপি কখনো আওয়ামী লীগকে বুঝতে পারে না, এটা বিএনপির ব্যর্থতা। আওয়ামী লীগ যেভাবে ষড়যন্ত্র করে, এটা বিএনপি বুঝতে পারে না। এই দেখুন, ছাত্রদের উপর এত জুলুম নির্যাতন করেছে, শহীদ করেছে, বিএনপি কোনো কঠোর প্রতিবাদ, কোনো কর্মসূচি নাই। কি করেছে? সাংবাদিক সম্মেলন করেছে, বিবৃতি দিয়েছে, জামাত শিবির সেটাই করেছে। আরে ভাই, মরতে তো হইতেছে, ডেলি তো মানুষ মারা যাইতেছে। আন্দোলন করতে গেলে বিএনপির 200-300 মানুষ মারা যায়, এটা তো স্বাভাবিক। গায়েবী মামলা সারা বাংলাদেশে চলে, এটা তো স্বাভাবিক। অস্বাভাবিক কোনটা? আজ যখন ছাত্রদের সারা গোটা বাংলাদেশের, সারা বিশ্ব থেকে আওয়াজ উঠেছে, ছাত্রদের রক্তের বদলা নেওয়া হবে, তখন বিএনপি জামাত শিবির চুপ। বিএনপি জামাত শিবির কবে রাজনীতিক পলিটিক্স বুঝবে? তারা এখন কেন চুপ থাকবে? পাওয়ার অফ স্টুডেন্টের রক্ত ঝরেছে, গোটা বিশ্ব, গোটা মানব জাতি কান্না করতেছে স্টুডেন্টের জন্য, যে এই বর্বরতা, এই ইতিহাস কখনো কেউ দেখে নাই, যেটা আওয়ামী লীগ সন্ত্রাসী রাষ্ট্রযন্ত্র করেছে, ছাত্রদের উপর জুলুম, ছাত্রদেরকে খুন করেছে। ছাত্ররা কি চেয়েছে? ছাত্ররা যুক্তি এক আন্দোলন করেছে তাদের অধিকারের জন্য, বৈষম্য রোধ করার জন্য তারা চেয়েছে। আর বিএনপি ঠান্ডা ঠান্ডা বিবৃতি, জামাত শিবির বিবৃতি। আসলে আওয়ামী লীগ দেখুন, এই জামাত শিবিরের উপর, বিএনপির উপর কিভাবে দোষারোপ করতেছে। প্রাইম মিনিস্টার কান্না করে বলতেছে, এটি সন্ত্রাসী হামলা, এটি ছাত্রদের হামলা নয়। আর বিএনপি চুপ করে বসে আছে। এটা বিএনপির ব্যর্থতা।